আজ রান্না করব মাছ। তো সকাল সকাল আজ মাছ নিয়ে চলে এসেছি, মাছ দিয়ে রান্না করব। এখন কিন্তু সকাল নয়, প্রায় দুপুর হয়ে গেছে। আর আজ ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা হয়নি, তার জন্যে ভাবলাম যে আজ যতটুকু রান্না করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আগের ভিডিওতে বলেছিলাম যে বাপের বাড়ি চলে যাব, তো আজ বাপের বাড়ি চলে যাব, তাই ভাবলাম রান্নাটা সেরে নিই। তো রান্নাটাই শেয়ার করে দিই, কিছু তো শেয়ার করতে পারছি না। তো চলো, এখানে আমি মাছ রান্না করছি, আর এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, টমেটো দিয়ে সর্ষে দিয়ে বানাবো। এর আগে বলেছিলাম যে বাপের বাড়ি আমি বিশেষ কারণে যাব। বিশেষ কারণটা হলো আমার বাবু আর কি, আমরা তো বাবু বলি বাবাকে। তো বাবুর 1 বছর হয়ে গেছে, তো স্বর্গবাস করেছেন। আর 1 বছর পরে যে শ্রাদ্ধ হয় সেই শ্রাদ্ধটা হবে, তার জন্যেই মানে বাপের বাড়ি যাওয়া। তো এখানে রান্না করে নিয়েছি। আর যেহেতু বাড়ির বড় মেয়ে, আমরা দুই বোন, তোমরা অনেকেই জানো আমরা দুই বোন, ভাই নেই। আর সোনার পাপাই বড় জামাই, তার জন্য অনেক মানে অনেক কিছুই দায়িত্ব কর্তব্য এসে পড়ে। আর ওখানে মা একাই থাকে, তাই কিচ্ছু করা, বাজার হাটের থেকে ধরে সব কিছুই পড়ে আছে, এমন কিছু করা হয়নি। তো আমরা গেলেই সব কিছু হবে। আর এদিকে আমি ধনেপাতা গাছগুলি দেখাচ্ছি। এখানটা ধনেপাতা লাগিয়েছিলাম, গাছের গোড়া শুদ্ধ মানে কিনে নিয়েছিল সোনার পাপা, তো লাগিয়েছিলাম। আমি তো প্রতিদিন ভিডিও দেখাতে পারিনি, শ্যুট করতে পারি না, তাই আর দেখানো হয়নি। তো এখানে দেখো কি সুন্দর ধনেপাতা হয়েছে, এখন কিন্তু বেশ খাওয়া যায়। এই ধনেপাতাগুলি থাকলে কি যখন তখন খাওয়া যায়, আর সব সময় খাওয়া যায়। যেতে যেতে অনেকটা রাত্র হয়ে যাবে। সোনার পাপা ভেবেছিলাম যে সারাদিন বাড়িতে থাকবি আজ, আর আমরা তাড়াতাড়ি বের হবে, কিন্তু তাড়াতাড়ি বের হব বললেই তো আর বেরোনো যায় না। সোনার পাপার অনেক কাজ, সেগুলো সামলে আমাদের রাত্রে হয়ে গেছিলো বেরোতে বেরোতে, তাই আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর সোনার পাপা মানে বাড়িতে ছিলই না, শুধু এসেছে, রেডি হয়েছে, তারপরেই আমাদের চলে আসতে হয়েছে। তো সোনাকে নিয়ে তো তোমরা জানোই আমি সেভাবে কিছু ভিডিও করতে পারি না, তার জন্য আর ভিডিও করিনি। শুধু রান্না যতটুকু সোনাকে রেখে রেখে করেছিলাম ততটুকু শেয়ার করেছি, কারণ সোনাকে রেখে রেখে অনেক মানে একটু কান্নাও করিয়েছি বলতে গেলে। আজ না কান্নাও করেছে এই রান্নাগুলো করতে সময়, কিন্তু সোনা কান্না করেছিল। না তো আমি যখন রান্না করি সোনার বাবা তখন থাকে আর সোনাকে নিয়ে নেই, তখনই আমি রান্নাটা করি। আজকে আমি একাই রান্না করতে হয়েছে, আর সোনার বাবা ছিল না, তাই ছেলেটা কিন্তু আজ কান্নাও করেছে। তারপর অনেক রাত্র হয়ে গেছিলো বাড়িতে আসতে আসতে, তারপর আর ভিডিও করিয়ে নিই গাড়ির মধ্যে, কারণ অনেকটাই দূর আর অনেক রাত্র হয়ে গেছে, রাত্রিতে আর কি ভিডিও করব।
তার জন্যে আর যে গাড়িতে বসেছিলাম লাইটটা আলোতে দেখাও যাচ্ছিল না, তাই আর কিছু করিনি। পরের দিন এটা আমি এখানে একটু গরুগুলি মানে থ্রেডিং করে নিয়েছিলাম, মানে একটু সময় পাইনি বাড়িতে, তো সকাল সকাল এটা করে নিয়েছিলাম। আর এখানে দেখো সকাল হতে না হতে সবাই কিন্তু যার যার কাজে লেগে গেছে, অনেক কাজে অনেকজনে করছে, সবটা শ্যুট করতে পারিনি, যেহেতু আমিও কাজে লেগে থাকি আর ক্যামেরাটা তো আমিই করব, তার জন্য আমি আর সব শ্যুট করতে পারিনি। এখানে ঠাকুর করে যত ফুল ছিল সব কিছু ছিল, মামার তো বোন আমার, তো বোন সব ধুয়ে নিচ্ছে, সেটা একটু শেয়ার করে দিলাম।
লবণ 3 কেজি।
আর এখানে কালকে যে শ্রাদ্ধ তার রান্না হবে, কি কি মেনু হবে সবটা হিসাব হচ্ছে। তো আমাকে মানে আমি কি কি লাগবে সবটাই মানে লিখে লিখে রাখছি, কারণ কিনে তো নিয়ে আসতে হবে। তো সব রান্নার মশলা থেকে ধরে ডাল চাল যা লাগবে, যতটুকু লাগবে, কি কি লাগবে সবটাই বলছিল, আর আমি খাতায় নোট করে নিচ্ছিলাম, সেটা একটু শ্যুট করে নিলাম, যতটুকু পারছি একটু একটু করছি। সবটা তোমাদের সাথে শ্যুট করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই একটু একটুকু করে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখে যদি মনে করো একটা লাইক করার, তবে লাইক করে পাশে থেকে যেও, আর যারা নতুন বন্ধু এসেছে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। আর এখানে দেখো, এখানে মানে বাড়িতে ও মানে লাইনের একটু একটু কাজ থাকে না, সেগুলো মানে একটু প্রবলেম হয়েছিল, তো সেগুলো একটু করে নিচ্ছে। আর এখানে তিরপাল টানিয়ে মানে স্ক্রিন টানিয়ে দিবে, তো তিরপালটা টানাচ্ছে, এটাই একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে শিল এসেছিল, মাকে শুদ্ধ করবে, তো সে শুদ্ধ করানো হয়ে গেছে, শেষ মুহূর্তে গিয়ে আমি একটু ভিডিও করেছি। আর এখানে দেখো বোন কাজে লেগে গেছে, অনেক কাপড় চোপড় ধুয়েছে, ধোয়া কমপ্লিট হয়েছে, তো তখনই একটু আমি ভিডিও করে নিলাম, কারণ আমারও তো অনেক কাজ করতে হয়। সোনা কিন্তু এখন হেভি ভালো আছে, সোনা কিন্তু এখানে এসে কোনো ডিস্টার্ব নেই, আমি কাজই করছি বা অন্যরাও কাজ করছে। সোনা কিন্তু দেখো শুয়ে আছে। এখন যে আমি ভিডিও করতে এসেছি ওটা দেখে কিন্তু একটু মাথাটা উঠিয়েছে, ভেবেছে আমি এসেছি, কুলে নিতে এসেছি, তাই কিন্তু এরকম করছে। তাহলে এখানে কিন্তু সোনা এতটা ডিস্টার্ব করে না, সবাই মানে রুমগুলি যত একটু বড় বড় বিছানায় রেখে গেলে এই পাশে রুম দিয়ে আসছে, ও পাশে যাচ্ছে, এদিকে দরজা দিয়ে আসছে। তো আমাদের এখানে তো একটাই রুম, তোমরা জানোই, মানে একটা রুম থাকা মানে অনেকটাই প্রবলেম। আর এখানে অনেকজন লোকজন দেখছে, এ কথা বলছে ও কথা বলছে, তার জন্য সোনা কিন্তু এতটা ডিস্টার্ব করে না যতটুকু বাড়িতে করে। এখানে শুয়ে রাখলেও এতটা করে না, তার জন্য আমিও মানে কাজ বাজ করতে পারছি, তো যতটুকু একটু একটু ভিডিও করতে পারছি। আর জানো তো আমি মোবাইল স্ট্যান্ডটা না রেখে চলে এসেছি, সেলফি স্টিকটাও আনতে পারিনি।
সেলফি স্টিকটাও ভুলে গেছি, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। এক জায়গায় যে রেখে ভিডিও করব তা নয়। আর সবাই তো কাজে লেগে থাকে বলো, তো সবাই কাজে লেগে থাকে, তো আমার ভিডিও ধরে দিলে তো আর হবে না। তো এখানে অনেক কাজ বাজে দিনের বেলা হয়েছিল, যেহেতু আমরা 2-3 দিন আগে আসতে পারিনি তাই কিন্তু অনেকটা প্রবলেম হয়ে গেছিলো। একদিনেই সব করতে হচ্ছিলো, রাত্রে এসে পৌঁছেছি। আরও 2-1 দিন আগে আসলে এতটা প্রবলেম হতো না। আর এখানে আমি রাত্রেই মানে এগুলো মাটির, যেগুলো মাটির ছিল সেগুলো মুছে নিচ্ছি, কারণ সকাল সকাল কালকে এতটা কুলিয়ে উঠতে পারা যাবে না। আর তাই রাত্রেই মুছে নিচ্ছি লাইট জ্বালিয়ে। আর রাত্রে মুছে দিলে একটু ভালো থাকবে, মানে যদি রাত্রে মুছে নেওয়া যায় তাহলে মানে কেউ পাড়াবে না, কেউ হাঁটাচলা করবে না, তো মোছার মতো মোছা হয়ে থাকবে, তাই রাত্রেই মুছে নিচ্ছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো তখন তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তারপর দিন তো শ্রাদ্ধ হয়েছিল, তো শ্রাদ্ধের ভিডিও একটু শ্যুট করেছি, বেশি শ্যুট করতে পারিনি। যতটুকু শ্যুট করেছি ততটুকু তোমাদের জন্য নিয়ে আসব। তো যারা এই পর্যন্ত ভিডিওটাতে আছো ধৈর্য সহকারে, তাদেরকে অন্তর থেকে অনেক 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 ভালোবাসা।